আসসালামু আলাইকুম। আজকে সূচক ও লগারিদম অনুশীলনী ৪.১ নবম ও দশম শ্রেণী পর্ব ২। পর্ব ২ আমরা কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। শুরুতে দেওয়া আছে সরল অঙ্ক। আমরা সরল অঙ্ক যে কটা দেওয়া আছে ১ থেকে ৮ পর্যন্ত, তার মধ্যে আমরা ১ থেকে ৪ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করব। শুরুতে আমরা ১ নম্বর যে সমাধান, ১ নম্বর যে অঙ্কটা দেওয়া আছে তার সমাধান করব। ১ নম্বরে কি দেওয়া আছে? 7-এর পাওয়ার 3 ইন্টু 7-এর পাওয়ার -3 ডিভাইডেড 3 ইন্টু 3 পাওয়ার -4। তো আমরা কি জানি, ভিত্তিগুলো যখন একই রকম হবে, গুণন অবস্থায় থাকলে তাদের পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। এখানে 7 দেওয়া আছে, এখানেও 7 দেওয়া আছে, তার মানে কি এর উপরে একটা 7 লিখে আমরা উপরের পাওয়ারগুলো যোগ করে দেব। তাহলে 3 প্লাস, এখন এই পাওয়ারটা যেহেতু মাইনাস আছে সেই জন্য আমরা -3। এখন এইখানে নিচে লবে কি দেওয়া আছে, 3 পাওয়ার কোনো পাওয়ার দেওয়া নেই, তার মানে কি এখানে পাওয়ার আমাদের ধরে নিতে হবে পাওয়ার 1 আছে, তাই না? তাহলে এখানে 1 প্লাস -4। তাহলে এখন কি হবে, এই চিহ্নটা সামনে যে চিহ্নটা আছে সেই চিহ্নের সাথে গুণ করে প্লাস মাইনাসে মাইনাস, 7-এর পাওয়ার 3 মাইনাস 3, আর এখানে নিচে 3 পাওয়ার 1 প্লাস মাইনাসে -4। এখন এই -3 প্লাস 3 কেটে যাবে, গিয়ে উপরে কি থাকবে 7-এর পাওয়ার 0, আর নিচে এখানে 3 পাওয়ার কি থাকতেছে, দুটোর মধ্যে মাইনাস আলাদা বড়, তাহলে 4-এর মধ্যে থেকে প্লাস 1 বাদ দিলে থাকে -3। এখন আমরা সূত্রে দিয়ে এখানে কি জানি, কোনো কিছুর পাওয়ার আমরা সূত্রে দেখিয়েছি কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তার মানে 7-এর পাওয়ার 0, তাহলে কত হচ্ছে উপরে 1, আর নিচে পাওয়ারটা মাইনাস থাকলে এরকম আমরা করছি না, এর পাওয়ার মাইনাস এন থাকলে এটা কি হয়ে যায় 1 ডিভাইডেড এর পাওয়ার এন। তাহলে আমাদের এখানে কি হবে 1 ডিভাইডেড 3 পাওয়ার 3। তাহলে এখানে কি হচ্ছে, 3টে 3 গুণ করলে উপরে 1 আর নিচে ভাগ অবস্থায় আছে 1 ডিভাইডেড 3 তিরিকে 9, 3 নং 27, 3টে 3 গুণ করলে 27 হয়। নিচের ভগ্নাংশটা কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে গুণন হয়, নিচের ভগ্নাংশটা উল্টে যায়, তার মানে কি 1 গুণন ওপরে যাবে হলো 27, নিচে আসবে 1, এটা ইকুয়াল টু কত হচ্ছে গুণ করে আমাদের 27, এটা আমাদের অ্যান্সার। এরপরে 2 নম্বরটা কি দেওয়া হচ্ছে, দুই নাম্বারটা দেওয়া আছে 3 power 7 square into 3 root over 7 divided root 7। তাহলে কি হবে, আমরা জানি এরকম 3 রুট থাকলে এরকম, এখানে একটু দেখি, এন রুট ওভার এন থাকলে কি হয়, পাওয়ারটা 1 ডিভাইডেড এর পাওয়ার এন, এই তো। তাহলে আমাদের এখানে সরি এটা হবে এন রুট ওভার থাকলে এর পাওয়ার 1 ডিভাইডেড এন, এটা হবে। তাহলে এখানে কি হবে, 7-এর পাওয়ার কি দেওয়া আছে, এমনিতেই 7-এর পাওয়ার 2 দেওয়া আছে, তার পাওয়ার কি হবে 1 ডিভাইডেড 3 ইন্টু 7-এর পাওয়ার 1 ডিভাইডেড 3। নিচে এসে কি হচ্ছে আমাদের শুধু রুট অর্থ কি, আচ্ছা নিচেরটা আমরা ভাঙাবো না, নিচেরটা অবস্থায় রেখে দিব রুট ওভার 7। নিচেরটা ভাঙালেও হবে, আমরা না ভাঙালেও চলবে, আমরা না ভাঙাই, না ভাঙালে সোজা হবে আর খুব সহজ হবে। তাহলে এখন কি হবে, এই পাওয়ারটা সেই পাওয়ারের সাথে গুণন, অর্থাৎ উপরের সংখ্যা গিয়ে উপরের সংখ্যার সাথে গুণন, আর নিচে টুর নিচে আছে 1, 1 3 গুণ করলে 3, তাহলে 7-এর পাওয়ার 2 ডিভাইডেড 3 ইন্টু 7-এর power 1 divided 3 divided root over 7। তাহলে এখন কি দেখা যাচ্ছে, উপরে ভিত্তিটা হলো 7, তাহলে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, উপরে একটা 7 2 power 3 plus 1 divided, sorry 2 divided 3 plus 1 divided 3 divided root over 7। আমরা এখানে লসাগু 2 divided 3 plus 1 divided 3 আছে, লসাগু কত হচ্ছে আমাদের, লসাগু 3 হচ্ছে, 3 3 ভাগ করলে 1, 1 দিয়ে 2 গুণ করলে 2 প্লাস 1 যোগ করে কত হচ্ছে আমাদের 3 ডিভাইডেড 3। তো এখানে আমাদের উপরে 7-এর পাওয়ার 3 ডিভাইডেড 3, অর্থাৎ এই 3 3 কেটে গিয়ে উপরে থাকবে কি, উপরে থাকবে 1, তাহলে এটা থাকতেছে হলো 7-এর পাওয়ার কেটে গিয়ে 1 থেকে মানে 7 ডিভাইডেড রুট ওভার 7। তাহলে আমরা এই 7টাকে ভাঙাই, 7টাকে ভাঙালে root over 7 into root over 7 আর ডিভাইডেড কি আছে রুট ওভার 7। তাহলে এই 7 এই 7 কাটলে থাকে কত, রুট 7, এটা আমাদের অ্যান্সার।
এরপরে আমরা করব হলো 3 নম্বর অঙ্কের সমাধান। 3 নম্বর অঙ্কে কি আছে? নাম্বার 3, 2 পাওয়ার -1 প্লাস 5-এর পাওয়ার -1, এইটার পুরোটার পাওয়ার আবার -1। তাহলে আমরা কি জানি পাওয়ারটা যখন মাইনাস থাকে তখন কি সেটা কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে 1 divided 2 plus 1 divided 5, এটার পাওয়ার কত? -1। এই যে আমরা সূত্রতে দেখেছি, এরকম সূত্রতে আমরা পাইছি যে এর পাওয়ার -1 থাকলে এটা কি হয়ে যায়, 1 ডিভাইডেড এ হয়ে যায়। এই সূত্র ধরে আমরা এটা করা হয়েছে। তাহলে এখানে 2 আর 5-এর লসাগু কত হবে? 2 আর 5-এর লসাগু 10। 2 দিয়ে দশক ভাগ, আমরা দশক দিয়ে 2 দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে 5, 5 দুগুণ 10। এই 2 দিয়ে কী হবে, এই ওয়ানের সাথে গুণ করবে, এই সরি এই 5 দিয়ে ওয়ানের সাথে গুণ করে 5 একে 5। আবার কি দশক কত দ্বারা ভাগ, এবার 5 দ্বারা ভাগ, 5 দ্বারা ভাগ করলে 5 দুগুণে 10, এই 2 যায় উপরে ওয়ানের সাথে গুণ করলে 2 কে 2, এটার পাওয়ার কত? -1। তাহলে এখন উপরে যোগ করে কত হচ্ছে, 5 2 7, অর্থাৎ 7 ডিভাইডেড 10, এটার পাওয়ার -1। আমরা কি জানি, আমরা ধরে নিলাম পুরোটার পাওয়ারই হলো -1, এই পুরোটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে 1 ডিভাইডেড 7 ডিভাইডেড 10। এখন নিচেরটা কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে গুণন হয়, এবং নিচের ভগ্নাংশটা এই পুরো ভগ্নাংশটা এই পুরোটা পুরো ভগ্নাংশটা উল্টে যাবে, এটা উল্টে যাবে। 1 গুণন 10 ডিভাইডেড 7 গুণ করলে কত হচ্ছে, 10 ডিভাইডেড 7, এটা অ্যান্সার। 4 নম্বরে আছে 2a তারপর -1 প্লাস 3b তারপর -1, পুরোটার পাওয়ার কি দেওয়া হচ্ছে -1। তাহলে কি হবে, এটা কি অবস্থায় আছে, শুধু এর পাওয়ার -1 আছে, আর 2টা এটার সাথে কি অবস্থায় ছিল, গুণন অবস্থায় ছিল, 2 ইন্টু তাহলে 1 divided a plus 3 into 1 divided b, পুরোটার পাওয়ার কত দেওয়া আছে? -1 দেওয়া আছে। তাহলে এখন আমরা কি করব, এই অবস্থায় ইন্টু অবস্থায় থাকলে যদি ভগ্নাংশ থাকে তাহলে কাটাকাটি হয়, তাহলে উপর নিচে কাটাকাটি, তাহলে আমাদের কাটাকাটি হচ্ছে না, তাহলে 2 গিয়ে উপরের সংখ্যা উপরের সঙ্গে সঙ্গে গুণন, ওয়ানের সাথে গুণ করলে 2 আর নিচে হলো এ প্লাস এখানে কত হচ্ছে এরকম 3 ডিভাইডেড বি, এটার পাওয়ার কত দেওয়া আছে? -1 দেওয়া আছে। এখন এই দুটো লসাগু, এখানে এ আর বি লসাগু হচ্ছে এ বি। তাহলে এখানে আমরা দেখি এ বিকে কি করবো আমরা, প্রথমে এ দ্বারা ভাগ, এ দ্বারা ভাগ করলে কি হচ্ছে এ কেটে গিয়ে বি থাকতেছে, বি যায় এখানে টুর সাথে গুণন, তাহলে কত হচ্ছে 2b। আবার কি এ বিকে আমরা এবার কি দ্বারা ভাগ, বি দ্বারা ভাগ, বি দ্বারা ভাগ করলে বি বি কেটে গিয়ে থাকতেছে কত, এখানে থাকতেছে হলো এ, আর এখানে ভাগফল ছিল হলো বি, তাহলে বি যায় টুর সাথে গুণন আর এ গিয়ে থ্রির সাথে গুণন, প্লাস 3a, তারপর কত দেওয়া হচ্ছে -1। এখন তাহলে কি অবস্থায় এটা আমরা কি দেখতে পাচ্ছি, এটা -1 আছে পাওয়ারটা, তাহলে কি পুরোটার পাওয়ার আছে -1, তার মানে কি এটা পুরোটা ভাগ হয়ে যাবে, উপরে হলো 1 আর নিচে হলো 2b plus 3a divided a b। পুরোটা ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে গুণন হয়, নিচের ভগ্নাংশটা উল্টে যায়। এবং এটাকে আমরা সাজিয়ে লিখি একটু, 1 into a b divided 3a plus 2b, তাহলে গুণ করলে হচ্ছে a b divided 3a plus 2b answer. এই ছিল মোটামুটি আজকে আমাদের আলোচনা। তো তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।